আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা 2026 সালে চতুর্থ শ্রেণীতে উঠতে চলেছে তোমাদের জন্য নিয়ে এসেছে আজকে দারুণ একটি সারপ্রাইজ। তো তোমরা জানতে পেরেছো অবশ্যই যে তোমাদের 2026 সালের পাঠ্যক্রমে তোমাদের বইগুলো পরিবর্তন হতে চলেছে। তো এখানে আজকে আমরা নিয়েছি তোমাদের ইংলিশ ফর টুডে, যেটিকে আমরা বলি ইংলিশ বই। তো চলো বন্ধুরা, আমাদের ইংলিশ বইয়ের আজকে একটু পাঠ্যসূচিটা দেখে নিই। তো বলো বন্ধুরা, এখানে আমাদের কন্টেন্টসে যে আমাদের নতুন যে ইউনিটগুলো রয়েছে এবং পুরাতন যেগুলো অ্যাড করা রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিব। যেমন ইউনিট আমাদের রয়েছে যেমন 1, Introducing One Another, 2, Have a Great Day, 3, My School Assembly, 4, Enjoying Annual Sports, 5, The Little Doctor, 6, Sounds and Numbers, 7, Telling the Time, 8, My Family, 9, Gardening. এরপরে যদি আমরা উপরে আবার যাই, 10, A Letter to a Friend, 11, A Holiday Trip, 12, Making Friends, 13, Planning to Visit the Book Fair, number 14, Poem, Tears of the Earth, 15, Environment Pollution, 16, Talking with a Nepalese Boy, 17, The Land of Mountains, 18, Caring for Others. তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ইনশাআল্লাহ আমরা 2026 সালের শুরু থেকে আমরা এই প্রত্যেকটি ইউনিটের part by part video upload করতে থাকবো। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, সবার অনেক শুভেচ্ছা কামনা করি। আসসালামু আলাইকুম।